প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বিটিভি নিউজ ফেসবুক পেজ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন খোকসা শিমুলিয়া ইউনিয়ন কুটিপাড়া আহসান হাবিব বিল্লাল তার যে নতুন একটি ভবন নির্মাণ করেছে, সেই ভবনটি শুভ উদ্বোধন করবেন আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই আহসান হাবিব বিল্লালের যে বাড়ি, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখেছি যে অত্র এলাকার যে সকল সাধারণ মানুষ রয়েছে এবং আত্মীয় স্বজন পরিবার পরিজন রয়েছে, তাদের উপস্থিতিতে ফিতা কেটে অর্থাৎ এই বাড়িটি শুভ উদ্বোধন করবেন আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। সেটি দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি দেখাতে খোকসা শিমুলিয়া ইউনিয়ন কুটিপাড়া আহসান হাবিব বিলাল ভাইয়ের যে বাড়ি, সেই বাড়িটি নির্মাণ করার লক্ষ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, তিনি দেখতে পাচ্ছেন ফিতা কেটে শুভ উদ্বোধন করছে।
ওই ক্যামেরা, এই যে এইদিকে তাকাও, ওই মোবাইল।
দর্শক দেখতে পাচ্ছেন নতুন একটি বাড়ি। আহসান হাবিব বিল্লাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। দেখতে পাচ্ছেন সেই বাড়িটি শুভ উদ্বোধন করেছেন আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে সবার উপস্থিতিতে ফিতা কেটে আজকের এই বাড়িটি শুভ উদ্বোধন করলেন। দেখতে পাচ্ছেন আহসান হাবিব বিল্লাল ভাইয়ের বাবা আমাদের মুরব্বী আঙ্কেল, তিনি কিন্তু তার ছেলের যে বাড়ি সেটি কিন্তু শুভ উদ্বোধন করবেন এবং এই ঘরটি যে দরজা দেওয়া রয়েছে সেই দরজাটি খুলে উন্মুক্ত করবেন। সাথে রয়েছে খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান।
খোলেন, এই যে ধরে খোলেন। হ্যাঁ, হ্যাঁ, এই যে এইটা,
আহসান হাবিব বিল্লাল ভাইয়ের বাবা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নতুন যে ঘর তার সন্তান নির্মাণ করেছে, সেই ঘরটি কিন্তু আমরা দেখেছি যে শুভ উদ্বোধন করলেন। দর্শক এই বাড়িটি দেখতে পাচ্ছেন আজকে শুভ উদ্বোধন করলেন আহসান হাবিব বিল্লাল ভাইয়ের যে নতুন একটি বাড়ি নির্মাণ করেছে, সেই বাড়িটি কিন্তু ইতিমধ্যে ফিতা কেটে এই বাড়িটি শুভ উদ্বোধন করেছেন আমাদের খোকসা থানা বিএনপির বীর আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং আহসান হাবিব বিল্লাল ভাইয়ের যিনি বাবা, তিনি কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই ঘরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেছে। বিস্তারিত আমাদের যিনি বাড়ির মালিক দেখতে পাচ্ছেন আমাদের আহসান হাবিব বিল্লাল ভাই।
দর্শক, যে বাড়িটি আজকে শুভ উদ্বোধন করলেন দেখতে পাচ্ছেন এই বাড়ির প্রতিষ্ঠাতা এবং এই বাড়ির মালিক আমাদের আহসান হাবিব বিল্লাল ভাই এবং তার সহধর্মিনী রেশমা খাতুন। দর্শক, ধন্যবাদ। আমাদের খোকসার কৃতি সন্তান দেখতে পাচ্ছেন, খোকসা শিমুলিয়া ইউনিয়ন কুটিপাড়া আহসান হাবিব বিল্লাল এই বাড়িটি নির্মাণ করেছে। সেই বাড়িটি কিন্তু আজকে শুভ উদ্বোধন করলেন তার বাবা এবং আমাদের খোকসা থানা বিএনপির বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। দেখতে পাচ্ছেন আহসান হাবিব বিল্লাল ভাই এবং তার সহধর্মিনী এবং তার দুই কন্যা। ধন্যবাদ। খোকসাবাসীর পক্ষ থেকে আমাদের আহসান হাবিব বিল্লাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। দেখতে পাচ্ছেন তার বাবা এবং আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। দেখতে পাচ্ছেন আহসান হাবিব বিল্লাল ভাইয়ের যিনি শ্বশুর, অর্থাৎ দেখতে পাচ্ছেন তাকে অসংখ্য ধন্যবাদ খোকসাবাসীর পক্ষ থেকে। তার জামাইয়ের ঘর এটা, আজকে এই ঘরটি নির্মাণ করেছে। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাড়িটি নির্মাণ করেছে আহসান হাবিব বিল্লাল ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের খোকসার কৃতি সন্তান দেখতে পাচ্ছেন সেই নতুন বাড়িটি কিন্তু আজকে শুভ উদ্বোধন করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে মেয়েদের জন্য, আর এটা মাস্টার বেড।
আচ্ছা, এত বড় বড় ঋণ করিস।
ছুটিতে এসে অল্প সময়ের জন্য থাকি তো,
এক বছর মিস্ত্রি কাম
একটু রিল্যাক্সে থাকার জন্য।
দর্শক, আহসান হাবিব বিল্লাল ভাই দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাড়ি নির্মাণ করেছে। সেই বাড়িটি কিন্তু শুভ উদ্বোধন করলেন তার বাবা এবং আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং আহসান হাবিব বিল্লাল ভাইয়ের দেখতে পাচ্ছেন তার শ্বশুর এবং তার বাবা এবং আহসান হাবিব বিল্লাল ভাই। এছাড়াও আমরা দেখেছি যে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। ইতিমধ্যে কিন্তু তিনি ফিতা কেটে এই ঘরটি শুভ উদ্বোধন করেছে।